ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশতম খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ। তুমি যে দেশ বা সমাজের জন্য কিছু কাজ করিয়াছ, তাহার বিবরণ যে কোনো সংবাদপত্র প্রকাশ করিল না বা তদ্বিষয়ে লোকমুখে যে একটি প্রশংসাবাক্য উচ্চারিত হইল না, তজ্জন্য মনে কোনো ক্ষোভ বা দুঃখ রাখিও না। দেশ সেবা এক চমৎকার কাজ, যাহাতে আত্মপরিচয় গোপন রাখিতে হয়, যাহাতে কাজ করিতে হয় সকল চক্ষুর অন্তরালে, যাহাতে নাম যশ আদি আসিলেই কাজে ভেজাল ঢুকিতে শুরু করে। বড় বড় নেতাদের আচরণ ও বিচরণ হইতে অধিকাংশ স্থলেই তোমাদের শিক্ষণীয় জিনিস বিশেষ কিছু নাই। নাম যশে আস্থাহীন প্রকৃত কর্মী জনসেবক যদি কখনো দেখিয়া থাকো বা এমন মানুষের খবর কখনো লোকমুখে পাইয়া থাকো, তবে সেই সুদুর্লভ চরিত্র মানুষটির দৃষ্টান্তই অনুসরণ করো। অপ্রচারে দুঃখিত হইও না, কিন্তু কাহারও দ্বারা কোনো প্রকারের অপপ্রচার ঘটুক, তাহারও কোনো রাস্তা বা রন্ধ্র খোলা রাখিও না। তোমার কাজ এমন হোক যেন নিতান্ত দোষদর্শী ব্যক্তিও তোমাকে মিথ্যা নিন্দা দ্বারা আক্রমণ করিবার কোনো সঙ্গত সুযোগ না পায়। হরিওম, জয় গুরু।